তো যে নাম করে আরেন তো ডবল হাজার পাবে নাকি নাম কো। এই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন কামের জন্য বেরিয়ে যাবো, তো আটটা বেজে যাচ্ছে, কামের জন্য বেরিয়ে যাবো। তো কে কে কামে যাচ্ছি সেটা দেখাবো। আজকে সকাল সকাল অনেক রোদ, বেশ ভালো লাগছে, হালকা রোদ হালকা ঠান্ডা, মৌসুমটা বেশ। তো চলো কামে দেখা যাক কে কে যাচ্ছে কামে। তো এখন কামে যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছি, তো চলো। মা কেন হ্যাঁ আজকে কত সুন্দর রোদ পড়ছে, বেশ ভালো লাগছে। মামি কই আগা গেলে? বিসমিল্লাহ। আমরা এখানে দুজন, একজন আগা গেছি আগে সামনে, আমরা ওর জন্য ওয়েট করে আছি। ওকে ফোন করে নাই, ও এখন ফোনটা তুললো, ফোন লাগাইছিলাম, ও বলছি আমি আগা গেছি। তো চলো ওর লাগাল ধরা যাক, দেখা হচ্ছে একদম সিধা কামে। তা তোরা আমার চেয়ে আগে নিকলেন, তোরা এখন পৌঁছলেন কে লাল লাল বালা নোয়ার কি হলে ইটা ধনিয়ার লাভা ঢোয়া লাভা ঢোয়া না। তো যে নাম করে আরেন তো ডবল হাজার পাবে নাকি নাম কো। হুম তোরা গাছ এরকম দিদিকা দিদি চলে আসছি, হ্যাঁ চলে আসছি। আজকে কাজ শুরু হবে এইখান থেকে, এই যে উপরে উপরে বাকি আছে, এটা বাকি আছে, এটা হয়ে গেছে কালকে সিঙ্গেল, এইটা হবে, তারপরে ডবল শুরু করতে হবে ওইদিকে। তো পায়খানা বাথরুম থেকে যাবে মনে হয় কয়েকদিনের জন্য, আগে ডবলটা মেকআপ করতে, তারপরে এই যে পায়খানা বাথরুম, এগুলো টাইলস ফাইলস লাগবে নিচে।
এগুলোতে টাইলস লাগবে, উপরেরটা শুধু পট্টি হবে। তারপরে এই দিকটা, এই দিকটা কয়েকদিন পরে হবে, দু চার দিন। এটা যে সিঙ্গেলটা হয়ে যাবে, তারপরে এই রুমটা ডবল হবে সম্পূর্ণটা, এইটা ডবল হবে। তারপরে এই রুমটা ডবল হবে, এই যে এটা, এই রুমটা ডবল হবে। তারপরে তারপরে হবে এই রুমটা, এই রুমটা ডবল হবে। এই রুমটা ডবল হওয়ার পরে এই ওয়ালটার একটু সমস্যা হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে যে কারণ যেটা আগলা রং করা ছিল, তো রং করার কারণে তারপরে আবার উপরে প্লাস্টার করছে, তার জন্য প্লাস্টারের মানে সিমেন্টের ঘোলা যে সেই নোংরা পড়ছে, তারপরেও এই কালারটা শেষ হয়ে শেষ হয়ে আসছে। হুম তারপরে আমরা টেচ আপ করে পট্টি মারছিলাম। মালিক মানে বাড়ির মালিক বলছে যে এটা অন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা, এই ওয়ালের ডিজাইন থাকবে তো, এইদিকে বেড লাগবে, এগুলো ভালো অতটা ই নেই আর কি। যে এদিকে এটা ম্যানুয়াল, এই রুমের এইটা ম্যানুয়াল, এইখানে ডিজাইন ফিজাইন হবে। ও বলছে যদি কোনো কেমিক্যাল টেমিক্যাল থাকে তো ইউজ করো, যেন আমার এক কথায় আমার যেন ওয়ালটা ভালো হয়, আমার ওয়ালটা ভালো লাগবে। কারণ দেখা গেল চার পাঁচ বছর পর ওয়ালটা কোনো সমস্যা দেখা দিল, ঘরে অনেক জিনিস থাকবে, তারপরে কি ওগুলা বের করা সম্ভব? তো তার জন্য ওইটা বাদ আছে, ওইটা এখন গ্যালান্ডার চালাতে হবে। তো যেহেতু বলছে তো এক কাজ করা যায় যে গ্যালান্ডার চালিয়ে এই উপরে উপরে এটা উঠা দিলে তারপরে কোনো সমস্যার কোনো সম্মুখীন হতে হবে না মনে হয় আর কি। আর তাছাড়া তো ওইরকম কোনো কেমিক্যালে পাওয়া যায় মানে মার্কেটে ওইরকম কোনো কেমিক্যালও নাই যে এরপরে লাগানো যায়। তো এটা এখন কী করা যায়, এটা এখন মেন ডিসিশন হচ্ছে যে এটা এখন গ্যালেন্ডার চালাতে হবে, গ্যালেন্ডার চালানোর পরেই পট্টি মারতে হবে, যেন কোনো সমস্যা দেখা না দেয় ভবিষ্যতে, তার জন্যই। তো এখন কাপড় চেঞ্জ করে কামে লাগতে হবে, যা যা কাম বাকি আছে। তারপরে এটা হবে ডবল, ঘরগুড়া ঘরের ভিতর হওয়ার পরে তারপরে এটা ডবল হবে। সিঁড়িটা একদম সবার শেষে, সিঁড়িটা হবে সবার শেষে, উপর থেকে নিচে। সিঁড়িটা অনেক বড়। তো চলো দেখা হচ্ছে কামের শেষে, এখন কাপড় চেঞ্জ করে নিই। চলো বাদ দাও, আর করবো কাজ, নামে যাও। আলহামদুলিল্লাহ আজকে দিনের জন্য কাজ শেষ। তো এখন হাত মুখ ধুয়ে বাড়ি। আজকে হলো ওই দিকের একটা রুম হলো, এদিকের একটা হলো, আর এইটা এইটা এতটুকু হলো, এইটা এতটুকু হলো, বাকিটা বাকি আছে এদিকেরটা। এইটা।
যেখান থেকে বোঝা যাচ্ছে সেখান থেকে। তো এখন হাত মুখ ধুয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি। বাড়িতে গিয়ে রোজা ইফতার।